বাঙালির ভালোবাসার জায়গায় চলে এসেছি এখন। হ্যাঁ, চিনতে পারছেন? আমাদের সেই নন্দন। নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আপনাদের সামনে আবার ফেস টু ফেস কথা বলছি। আজকে কোনো মেলা টেলায় বা কোনো খাওয়া দাওয়ার দোকানে যাইনি, আজকে একটু কাজে এসেছিলাম কলকাতায়। আপনাদের সামনে অনেক দিন কথা হয় না, তাই আপনাদের সামনে একটু কথা বলতে এসেছি। চলুন, একটু কলকাতায় এসেছি কাজে। আর বন্ধুরা, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা সবাই ভিডিও দেখছেন, হ্যাঁ, কিন্তু ভিডিওটি একটি সাবস্ক্রাইব করছেন না। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে এবং আমাকে ভালো লাগলে, আমার কাজ ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। সব নোটিফিকেশান অন করে রাখবেন, সমস্ত ভিডিওর নোটিফিকেশান আগে পেয়ে যাবেন। তো চলুন, দেখতে দেখতে 2024 সাল প্রথম মাস কমপ্লিট, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসও প্রায় কমপ্লিটের পথে। তো কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করছি। তো মাঝে মাঝে আমাকে কলকাতা একটু আসতে হয়, একটু কাজে, পার্সোনাল একটু কাজ থাকে, বেশিক্ষণ না, ঘন্টা দুয়েক তিনেক কাজ করে আবার বাড়িতে ফিরে যাই। এই বিকেলের দিকটা কলকাতার রাস্তাঘাটের চারিপাশে এত সুন্দর আলো জ্বলে ওঠে, বিশেষ করে আমার সত্যি খুব ভালো লাগে রাস্তাটা। এই এতক্ষণ মেট্রো সফর করে আমরা এখন, আমি আমার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। চলুন, এরপর আপনাদেরকে আবার দেখাবো পরবর্তী ক্ষেত্রে কী হয় না হয়। আরও যাওয়ার সময় মেট্রো ধরবো না, যাওয়ার সময় শিয়ালদা হয়ে যাব। শিয়ালদায় কিছু জিনিসপত্র কেনার আছে। চলুন, দাঁড়ান, রাস্তাটা ক্রস করে নিই আগে। কলকাতার আমাদের ভালোবাসার শহর, আমাদের আবেগ, সারা দিন সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর গাড়ি যাতায়াত করে, প্রচুর, চারিপাশে প্রচুর বড় বড় বিল্ডিং, খুব দুর্দান্ত লাগে আমার। বিশেষ করে রাতের দিকটা আরও বেশি ভালো লাগে, কারণ চারিপাশটা আলো টালো জ্বলে ওঠে, আমার খুব ভালো লাগে। চলুন, সন্ধ্যের সময় যাবো যখন আপনাদের অবশ্যই দেখাবো। চলুন, কাজটা শেষ করি আপাতত, পরে কাজ থেকে ফিরে এসে আপনাদের সাথে আবার কথা হবে। চলুন। চায়ের দোকানে দেখলেন তো একদম তুখানদার ভিড়। আসলে এই দোকানটা খুব ফাটাফাটি চা করে, তা আমি আসলেই এই দোকানটা থেকেই চা খাই। চা আর সামোসা, মানে বাঙালির সিঙ্গারা, আর যে চাটনিটা দেয় খুব সুন্দর। মানে এবার পেলাম না আমি সিঙ্গারাটা, কারণ সিঙ্গারাটা প্রথমেই শেষ। এখন ভাজা হচ্ছে, তা দেখলাম এখন দাঁড়ালে হবে না, তাও টাইম লেগে যাবে, অনেক দেরি হয়ে যাবে আমার। তখন বেরিয়ে যাচ্ছি আমি। আসলে সিঙ্গারার সাথে একটা ওরা সবুজ রঙের পুদিনা টাইপের একটা চাটনি দেয়, চাটনিটা খুব ফাটাফাটি খেতে, এই জন্য প্রচুর ভিড়। আর সিঙ্গারা সাইজটা খুব ছোটো, বেশ সুন্দর পুর টুর দিয়ে করে, খুব দারুণ লাগে। চার সিঙ্গারাটা খাই আমি। তো চার দোকানটা তো খুব খেলাম চা, আসলে খুব বিভিন্ন মশলা টশলা দিয়ে করে আর কি, তো জানি না আর কি, নন বেঙ্গলি সব এখানকার, এদের বিভিন্ন রকমের কী সব ইনগ্রিডিয়েন্টস দেয় ট্যায় জানিও না। আমার খুব আসলে টেস্টি লাগে আর কি খেতে, মশলা চা আর কি যেটা বলে, দুধ মশলা চা, খুব সুন্দর লাগে। চলুন, আমার কাজ কমপ্লিট, এবার ফিরছি, শিয়ালদা হয়ে ফিরবো যাওয়ার সময়। আসার সময় এসেছিলাম মেট্রোতে, শিয়ালদা হয়ে ফিরবো। শিয়ালদায়ও কিছু কাজ আছে, কিছু জিনিসপত্র নেওয়ার আছে। তো চলুন এগিয়ে যাচ্ছি। মোটামুটি ঠান্ডা কম, আমাদের ওদিকটা ঠান্ডাটা যথেষ্ট বেশি। তো কলকাতার দিকটা এসে দেখলাম ঠান্ডা খুব একটা নেই, তাও জ্যাকেট ফ্যাকেট নিয়ে এসেছি, ব্যাগে টুপি ফুপি রয়েছে, তো খুব একটা কাজে লাগছে না। তো কলকাতার দিকে একদম রয়েছি বলে মনে হচ্ছে এত ঠান্ডাটা কম এখানে। আমাদের দিকে এখনও বেশ ভালো ঠান্ডা পড়ে, এখানে যথেষ্ট ঠান্ডা কম।
চলুন মেন রোডের দিকে যাচ্ছি, গিয়ে বাস ধরবো, ধরে শিয়ালদা, তারপর কাজ করব। চলুন দেখা হবে। দেখুন এই সব জিনিসের জন্যই আমি কলকাতায় আসি। চারিদিকে আলো, বড় বড় বিল্ডিং, দেখেছেন সুন্দর সুন্দর বিল্ডিং, দারুণ। চারিপাশে যেখানেই যাবেন প্রচুর বিল্ডিং, দোকানপাটে এত সুন্দর ডেকোরেশন ফেকোরেশন করে। এই দেখুন কত রাস্তায় প্রচুর আলো চারিদিকে। আর দোকানের সাইডে সাইডে দেখুন ছোট ছোট খাওয়া দাওয়ার দোকান টোকান রয়েছে। অনেকদিন পর আপনাদের সামনে অনেক খোলা মনে একটু কথাবার্তা বলছি। তো সবসময় তো দেখাই ঘুরতে যাচ্ছি কোথায়, কি করছি, খাওয়া দাওয়া করছি। অনেকদিন পরে একটু আপনাদের সাথে খোলা মনে কথা বলতে পারলাম, খুব ভালো লাগছে। সামনে তো আরও ফাটাফাটি সব ভিডিও ভিডিও আসবে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামী সমস্ত ভিডিওগুলোর নোটিফিকেশান আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর সামনে তো সরস্বতী পুজো টুজো আসছে, এই দেখেছেন কত আলো। এই জিনিসগুলোই কলকাতাকে সবসময় মানে কি বলবো, আমার হৃদয়ে একটা বাঙালির মানে খুব ভালোবাসার একটা জায়গা। এই রাত হলেই চারিদিকে অ্যাম্বিয়েন্স চেঞ্জ হয়ে যায়, মানে দিনের বেলা একরকম, রাতের বেলা একরকম। রাতের বেলা মানে ফাটাফাটি আর কি, মানে চারিদিকে এত আলো টালো, এগুলো খুব দারুণ লাগে আমার। রাস্তা এদিক দিয়ে আসছে গাড়ি টাড়ি, তাও দেখে শুনে চলতে হচ্ছে রাস্তা দিয়ে। এখানে খুব ভিডিও করে যেহেতু খুব ভালো লাগে, কারণ এখানকার কেউ অত গুরুত্ব দেয় না কে কী করলো না করলো। আমাদের ওখানে এরকম যদি ফোন নিয়ে রাস্তায় গল্প করতে করতে যেতাম, লোকে হয়তো আরে ভাই পাগল ছাগল যাচ্ছে সব। এখানে যে যার মতো চলে যাচ্ছে কাজে, কারোর কোনো ভ্রুক্ষেপ নেই, যে যেখানে খুশি যাচ্ছে আসছে, গাড়ি চলছে যাচ্ছে, যে যার মতো কাজে আসছে ঘুরতে ফিরতে। দেখুন পাট করে একটা গাড়ি ঢুকিয়ে দিল, কারোর কোনো ভ্রুক্ষেপ নেই আর কি, যে যার মতো আপন তালে চলছে। চলুন মেন রোডের উপরে চলে এসেছি, এবার বাস ধরবো, ধরে ডাইরেক্ট শিয়ালদা, তারপর ট্রেন। চলুন টাটা। কোথায় এসছি বলুন তো এখন? তাড়াতাড়ি ও ভিডিওটি পজ করে কমেন্ট করে জানান। চলছে নাট্য মেলা।
ভিতরে একটা নাট্যমেলার প্রদর্শনী চলছে। নাট্যমেলা চলছে আপাতত, কোন ডেটে কি কি নাটক দেখাবে সেটা একটু দেখে নিন আপনারা ভিডিওটি পজ করে। একবার এইখানে এলে রবীন্দ্র সদনে একবার না এলে ভালো লাগে না, একটু দেখে যাই, ভালো লাগে, প্রত্যেকবার ঘুরে যাই। চারিদিকটা খুব সুন্দর ডেকোরেশন ফেকোরেশন করা থাকে। নাটকের খুব একটা আমরা যে একদম অন্ধভক্ত খুব ভালো লাগে তাও নয়, তবে আসি এই জায়গাটা খুব ভালো, চারিদিকে ডেকোরেশন ফেকোরেশন করা থাকে, ভালো লাগে বেশ, মানসিক শান্তি, খুব ভালো একটা ফিলিংস হয়। চলুন যাচ্ছি, ঘুরে দেখি। তো একবার মোটামুটি কলকাতায় এলে এখানে একবার ভালো লাগে ঘুরে যেতে প্রত্যেকবারই। তাই একবার এখানে সারা বছরই কিছু না কিছু ফেস্টিভ্যাল চলতে থাকে। আগেও একবার আপনারা দেখেছেন আমার সাথে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে এসেছিলাম। তো এবছর আমি জানতাম না এখানে নাট্যমেলা চলছে, তো একদম কাকতালীয়ভাবে এসে দেখতে পাচ্ছি এখানে নাট্যমেলা চলছে। তো খুব ভালো লাগলো এসে, অ্যাম্বিয়েন্সটাই খুব মানে ফাটাফাটি অ্যাম্বিয়েন্স এখানে। আপনারা সবসময় বাঙালিরা পছন্দ করে আসতে, আড্ডা মারতে। আমারও প্রত্যেকবার আসি, আপনাদেরকে দেখাই। এই যে নন্দন, দারুণ জায়গা। চলুন, আপনারা আগেও দেখেছেন আমার ভিডিও, এখন আর পুরোটা ঘুরে দেখাবো না, আপনারা তো জানেনই মোটামুটি সবই। চলুন বেরোই, সব বাস ধরতে হবে, অনেক দেরি হয়ে গেল। চলুন, tata. I love Haldiram, I also love Haldiram, I also love Haldiram. এত ঝাঁকুনি হচ্ছে বাসে, একদম ড্রাইভারের সামনেই বসে আছি। চলুন শিয়ালদায় যাচ্ছি, তারপরে গিয়ে কথা হবে। বাস থেকে নামলাম, এই ব্রিজের পাশ দিয়ে যাচ্ছি স্টেশনের দিকে। শিয়ালদার সেই চেনা ভিড়, রাস্তায় প্রচুর প্রচুর মানুষ, দুপাশ দিয়ে প্রচুর দোকান। দেখুন সস্তায় লেবু পাওয়া যায়। এই যে দেখুন 50 টাকায় 10খানা লেবু দিয়েছে। এই দেখুন 10খানা লেবু, আমাদের ওখানে পাবেন না। এবং খাবার দাবারের প্রচুর দোকান, প্রচুর ভিড় চারিদিকে। এটাই হচ্ছে আমাদের শিয়ালদা। চলুন যাচ্ছি, ট্রেন ধরবো এবার।
এক ব্যাগ ভর্তি জিনিসপত্র নিয়ে নিয়েছি। এই যে কোন গলিতে এসেছি, যারা আমাকে চেনে মোটামুটি তারা বলতে পারবে কোথায় এসেছিলাম, কী কী নিতে এসেছিলাম। চলুন, আজকের মতো ট্রেন ধরছি, আবার অন্য একদিন অন্য একটা ভিডিওতে দেখা হবে। ততদিন আপনারা সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন এবং যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন ফর অল নোটিফিকেশান এবং পাশে থাকবেন, একটা লাইক করে দেবেন অবশ্যই। চলুন ট্রেন ধরবো, আজকের মতো এই অবধি ঘোরানো থাক, পরে আবার দেখা হবে। এই দেখুন অনেক মাল কিনেছি, আর দেখাতে পাচ্ছি না, দেখ চলুন পরে বলবো। বাই, সবাই ভালো থাকবেন।